হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
জাল তুমি বুঝো না?
আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
ফোন আছে না? পায়ের তলে একটা ফেলাইছে।
দেখেন কি সুন্দরভাবে মাছ ধরতেছে, কি মনোরম দৃশ্য।
আচ্ছা জালুটা আছে পরেরটা পরে। স্বাধীন এই ভাই জাল লইয়া আসছে।
হাতের ভিতরে মাছ, মাছ নাই।
এই যান
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ওই সেই জালুটা লো সেদিন।
ঠিক আছে ঠিক আছে, আস্তে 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 ধরেন, আগে
ধরেন জাল মাছ
এই জালুডান
এক এক হাতে ধরেন।
আগে আস্তে আস্তে ধরেন।
আমি তো দুই আছে আমার বন্ধ
মাছ দেখাই বন্ধুদের।
এর মধ্যে মাছ আসছে না আরো।
আছে, এত থাক, এত মাছ লাগবে না আমরা।
এই যে আমরা মাছ পাইছি, দেখেন এখানে পানির স্রোত বেশি।
জাল নিয়ে আন।
আস্তে আস্তে জাল ওঠান, আস্তে আস্তে জাল ওঠান।
আমি তো বাজারে জাল আমি তো বাদ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এমনি জাল বাইক গেলে সাথে
এই দিকে ধরেন।
উঠে ফেলাচ্ছেন নাই?
আঙ্কেল
এই যে আমি চললাম বাদ
আস্তে আস্তে উঠান, আস্তে আস্তে উঠান। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওই তো সাদা হয়ে গেছে।
কারণ উপায় তো বেড়ে দিন মনে হয় সব কিছু লাগে।
শিং মাছ যাচ্ছে, মাগুর মাছ যাচ্ছে,
চলে আসেন উপরে, উপরে চলে আসেন। শিং মাছ, বাইম মাছ তুড়িছে, ওটা বাইম মাছ।
ওই যে শিং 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 উপরে একবার উপরে শালারা খালি দৌড়াদৌড়ি করে শালারা। এই ক্যামেরাম্যান আসেন এখানে ভাই, ছেড়ে দিছি সব।
তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখেন মাছ আর মাছ, হেইও কি সুন্দর মাছ ছাড়ানো।
ছোড়ান ছোড়ান,
এখন ব্যস্ত গেছি আমরা।
তিনজন তিন দিকে ধরে মাছ সব পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো শিং মাছ।
এই দুই হাতে বাজছে।
তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
নতুন নতুন ভিডিও দেখার জন্য আরো
ডালটা দাম কত পারেননি? বাংলাদেশে 1.5 কোটি টাকা, মালায় 60 রিঙ্গিত।
মারবেন বাংলাদেশের লোক যা।
এটাই হচ্ছে স্মৃতি। এদের ভিডিও করে নিয়ে যাচ্ছি না দেশে, যে এটাই কিন্তু স্মৃতি থাকবে হাতের মাথায়। এই পাশ পিছনে একটা মাছ, এই যে দূরে চলে আছে, দূরে চলে আছে, দূরে।
সমস্যা নেই, এটা সরাই না।
ফকির নিয়ে গেছে গেলে
এই ডালটা সরাই, ডাল কটা সরাই, ডাল কটা বের করে, ডালটা বের করে নিচ দিয়ে বের করো, নিচ দিয়ে
একজন মাছ উঠান না, এই মাছ কিন্তু বালির ভিতরে রয়েছে না।
ডালের ভিতরে হ্যাঁ কি রে তুমি তার মাছ
মাছ উঠে ফেলেন, মাছ উঠে ফেলেন।
বেশি আছে
তো বন্ধুরা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আগামীকাল ছুটি, ছুটির ভিতরে আজকে আইসি মাছ ধরতে আমরা।
মাছটা ফাড়া মাছিলাম আমি।
ওই পাশে আঙ্কেল জাল নিয়ে আইছে, আনোয়ার ভাই আছে।
ও ভাই ওটা ধরেছে, আমরা ওটা ধরেছে, ওই বেদ বেড়ে ধরে উঠান কাটা বাড়া দেনা দে কাটা দে কিন্তু
কাটা দেন তাই না? ওটি মাগুর মাছ না শিং মাছ?
মাগুর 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 না শিং ভাই,
মাগুর মাছে কাটা দেয় না,
মাগুর মাছ কাগজ।
মাগুর মাছ ভাই।
সে দেশি মাছ।
ভালো ভালো না, ভালো করে না
দেখেন মাছে কি।
ক্যামেরার কাছে একটু নিয়ে দেখালেন না।